হ্যালো এভরিওয়ান, আজকে ফলহারিণী অমাবস্যার জন্য আমরা কি কি করলাম, বাড়িতে কিছুটা পুজো দেওয়া হয়েছে আর মন্দিরে গিয়ে টোটাল ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে, তাহলেই বুঝতে পারবে আমরা কি কি করলাম। আজকের দিনে বড়মার ফটো একটা স্থাপন করা হয়েছে আর আমাদের মানসিক ছিল, তার জন্য দুটো সোনার টিপ কিনে আনা হয়েছিল। একটা বড় মাকে পরানো হয়েছে, পাশে একটা মা আছে, ওই মাকেও পরানো হয়েছে। আর মা তো 5 রকম ফল, এখানে নিম পাতা আরও যা যা লাগে সেটা দিয়ে ঘরে পুজো করছিল। আর পাশে হচ্ছে যেহেতু ফলহারিণী অমাবস্যা, সেই কারণে আমরা আগের বছরও দিয়েছিলাম, তো এবছরও লেবুর মালা দিয়েছিলাম, 51টা লেবুর মালা গাচ্ছিলাম বসে বসে, আর মা পুজো করছিল, পাশে বসেছিলাম। টিপের মধ্যে আঠা লাগিয়ে রেখেছিলাম, মাকে বললাম তুমি একটু পরিয়ে দাও। টিপ পরানোর পর মায়ের মুখটা এত সুন্দর লাগছিল, দেখো। এই মাকেও টিপ পরানো হয়েছে, এটা হচ্ছে বনদুর্গা মা। মনটা যেন শান্তি হলো একটা কীরকম। মাকে 5 রকম ফল, মিষ্টি আর যা যা লাগে বেলপাতা, তারপর নিম পাতা, এগুলো দিয়ে সাজিয়ে ভালো করে পুজো দিল। এটা বাড়ির পুজো হলো। পাশে বসে দেখছিলাম কীরকমভাবে পুজো করছে মা, আর তোমাদের সাথে শেয়ার করলাম। মা আরতি করছে।
তোমরা ফলহারিণী অমাবস্যায় কী কী করেছো সেটাও শেয়ার করো। এরপর আমি একটা লাল পাড় সাদা শাড়ি বের করেছিলাম, ওটা পরে রেডি হয়ে নিলাম। ভিডিওটা আমার বর করে দিয়েছে। আমার অফিস থেকে এসে আমার বর, আমি আর মা তিনজন মিলে মন্দিরে চলে গেছিলাম। দেখো এই মায়ের মুখটা এত সুন্দর, দেখেই যেন মন জুড়িয়ে যায়। গিয়ে দেখলাম পুজো শুরু হয়েছে। মায়ের দিক তাকিয়ে মনে হয় মা যেন তাকিয়ে হাসছে, এই রকম মনে হয়। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছিলাম, মা আর আমার বর ওখানে দাঁড়িয়ে পুজো দেখছিল। এরপর আমার বর গেল, গিয়ে একটু মাথা ঠুকিয়ে ঠাকুরের কাছে প্রণাম করলো। এরপর নাম গোত্র ধরে একটু পুজো করে দিচ্ছিল বাড়ির সবার নামে। তারপর মালাটা পরিয়ে দিল, যে মালাটা আমরা নিয়ে গেছিলাম। এরপর আমরা যে মালাটা বানিয়ে নিয়ে গেছিলাম, এই লেবুর মালা, সেটা ঠাকুরমশাই আর আমার বর মিলে দুজন মিলে মাকে পরানো হয়েছে। দেখো পরানোর পর এত সুন্দর লাগছে না ঠাকুরের মুখটা, মানে তোমরাই দেখো ভীষণ সুন্দর লাগছে। যতটা পেরেছি জুম করে তোমাদের সাথে শেয়ার করলাম।
মনটা যেন শান্তি লাগছিল। তারপর টোটাল 5টা প্রদীপ জ্বালানো হয়েছে, একটা মায়ের কাছে দেয়া হয়েছে আর 4টে ওখানে রাখা হয়েছিল। এরপর যজ্ঞ হবে, যজ্ঞতে বসে গেছে ঠাকুরমশাই। যজ্ঞের জায়গাটা একটু অন্ধকার থাকায় খুব একটা স্পষ্টভাবে কিছু দেখা যাচ্ছে না, যদিও মোমবাতির আলোতে যতটা দেখা যাচ্ছে। মোটামুটি 20-25 মিনিট মতন যজ্ঞ করা হলো, তারপর গিয়ে পুজোটা শেষ হলো। মা সবার মঙ্গল করুক, সবার মনস্কামনা পূরণ করুক, এটাই চাই। ভগবানকে সব সময় বলি মনের যেন সব ইচ্ছা যেন পূরণ হয়। আজকের ব্লগ বন্ধুরা এইটুখানি, আবার নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।